আজকে আমি তেল ছাড়া ইনস্ট্যান্ট তৈরি হয়ে যায় এমন দুইটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। ঝটপট করে বানিয়ে নিতে পারেন সকালের জলখাবারের জন্য অথবা বিকেলের টিফিনের জন্য কিংবা স্কুল কলেজের টিফিনের জন্য। একটি চটপটা রেসিপি আর একটি মিষ্টি রেসিপি, সাথে আছে খাট্টা মিঠা চাটনির রেসিপি। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করছি রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো রান্নাটি করব, তার জন্য একটি বড় সাইজের পাত্র নিয়েছি। এবার একটি কাপ মেপে 1 কাপ আটা নিয়ে নিচ্ছি। রেসিপিটি কিন্তু আমি আটা দিয়েই বানাবো, ময়দা দিয়ে কিন্তু বানাচ্ছি না। আপনারা চাইলে ময়দা দিয়ে বানাতে পারেন। এবার আমি এর মধ্যে স্বাদ মতো লবণ আর হাফ টেবিল চামচ মতো চিনি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো চিনি না দিলেও চলে, কিন্তু চিনি দিলে এর টেস্ট ভীষণই ভালো লাগে। এবার যে কাপ মেপে আটা নিলাম সেই কাপেরই 1 কাপ জল নিয়েছি। এবার 1 কাপ জল এর মধ্যে ঢেলে দেব। তবে সব জল একসাথে ঢেলে দেব না, অল্প অল্প করে জল দেব আর আটা ভালোভাবে গুলে নেব। খুব ভালোভাবে আটা গুলে নিতে হবে আর সুন্দর একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। খেয়াল রাখতে হবে এর মধ্যে যাতে কোনো রকম দলাভাব না থাকে। তো অল্প অল্প করে জল দিয়ে দেখতে পাচ্ছেন খুব ভালো মতো ব্যাটার গুলে নিয়েছি। ব্যাটারের ঘনত্বটা আপনাদের দেখাবো। এই রেসিপিটা বানাতে গেলে ব্যাটারের ঘনত্বটা যতটা পারফেক্ট হবে নাস্তাগুলো বা জলখাবারগুলো ততটাই পারফেক্ট হবে। তো হাতা চামচের সাহায্যে আমি ব্যাটারের ঘনত্বটা দেখাচ্ছি আপনাদের। দেখুন, খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি ঘনও হয়ে যায়নি। এভাবে হাতার চামচের পিছনে যদি একটা দাগ কাটি, সেক্ষেত্রে দাগটা কিন্তু সহজে মিলিয়ে যাচ্ছে না। এইভাবে কিন্তু ব্যাটারের ঘনত্বটা রাখতে হবে। তো ব্যাটার একদম রেডি হয়ে গেছে, এবার পাশে সরিয়ে রাখছি। এদিকে আমি ওভেনটা জ্বালিয়ে নিয়েছি আর একটি বড় সাইজের ছাঁকনির সাহায্যে একটি টমেটো আর একটি রসুন ভালো করে পুড়িয়ে নেব। 2 মিনিট পরে টমেটো আর রসুন খানিকটা পুড়ে গেছে। এবার আমি এর মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার সমস্ত উপকরণ আবারও 1 থেকে 2 মিনিট মতো পুড়িয়ে নেব। তো এটি আমি চাটনি বানাবো। আপনারা যদি চান সেক্ষেত্রে চাটনির জন্য এগুলোকে সেদ্ধ করে নিতেও পারেন, কিন্তু এইভাবে পুড়িয়ে বানালে চাটনির স্বাদ কিন্তু ভীষণ ভালো হয়, একটা স্মোকি ফ্লেভার থাকে চাটনির মধ্যে। এগুলোকে পাত্রে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার টমেটোর খোসা ছাড়িয়ে নিলাম, খুব সহজে কিন্তু খোসাগুলো ছেড়ে গেল। এবার রসুনের কোয়া থেকেও খোসাগুলো ছাড়িয়ে নেব।
তো এইভাবে আঙুলে একটুখানি চাপ দিলেই কিন্তু খোসাগুলো খুব সহজে ছেড়ে যাচ্ছে আর রসুনগুলো একদম নরম হয়ে গেছে। আর এখানে দুটো শুকনো লঙ্কা নিয়েছিলাম, সেগুলো কিন্তু ভালো মতো পুড়ে গেছে। এবার টমেটোগুলোকে আমি একটি ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নিয়েছি। এবার একটি ছোট সাইজের ব্লেন্ডারের মধ্যে এই সমস্ত উপকরণ দিয়ে দিচ্ছি। এবার ভালো মতো পেস্ট বানিয়ে নেব। তো এখানে আমি পেস্ট বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার ওভেনের ওপর কড়াই বসিয়ে 1 টেবিল চামচ মতো তেল দিলাম। তেল গরম করে নিয়ে এর মধ্যে হাফ টিস্পুন মতো কালো সর্ষে ফোড়ন দিলাম আর 1 টেবিল চামচ মতো ছোলার ডাল দিয়ে দিচ্ছি। এবার একটুখানি নাড়াচাড়া করে এর মধ্যে কয়েকটি কারি পাতা দিয়ে দিলাম। এবার আগে যে চাটনির জন্য সমস্ত উপকরণ পেস্ট বানিয়ে রাখলাম সেটি এর মধ্যে ঢেলে দিচ্ছি। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর অল্প পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। এবার সমস্ত উপকরণ 2 থেকে 3 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে ভালো মতো রান্না করে নেব। এই চাটনিটা খেতে ভীষণ সুন্দর হয় বন্ধুরা, টক ঝাল মিষ্টি মিষ্টি হয় আর এই জলখাবারটার সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ করছি, কারণ আপনাদের একটি লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। তো চাটনি একদম রেডি হয়ে গেছে, এবার একটি পাত্রে তুলে নিচ্ছি। তো চাটনিটা কিন্তু খুব বেশি শুকনো করা যাবে না, এই রকমভাবেই নামিয়ে নিলাম। এদিকে ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি 1 টেবিল চামচ মতো বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। বেকিং পাউডার দিয়ে সমস্ত উপকরণ আবারও ভালোভাবে মিক্সড করে নিতে হবে। আপনাদের হাতের কাছে বেকিং পাউডার যদি না থাকে সেক্ষেত্রে আপনারা ইনো ব্যবহার করতে পারেন। তবে ইনো দিলে 1 কাপ আটার জন্য একটি ছোট প্যাকেটের 1 প্যাকেট ইনো লাগবে না, অর্ধেকটা দিলেই হবে। এখানে ব্যাটারের মধ্যে বেকিং পাউডার দিয়ে খুব ভালোভাবে ব্যাটার মিক্সড করে নিয়েছি। এবার ওভেনের উপর একটি তাওয়া বসিয়ে অল্প একটু তেল তার মধ্যে মাখিয়ে নিলাম। এবার 1 হাতা চামচ মতো ব্যাটার এইভাবে তাওয়ার ওপর দেওয়ার কয়েক সেকেন্ডের মধ্যেই দেখতে পাচ্ছেন
আস্তে আস্তে একদম জালি তৈরি হয়ে যাচ্ছে আর এখানে অসংখ্য জালি কিন্তু তৈরি হতে শুরু করেছে। এটি কিন্তু ঝটপট হয়ে যায়, কিছুক্ষণের মধ্যেই এই রেসিপিটি তৈরি হয়ে যায়। দেখতে পেলেন কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু এটি তৈরি হয়ে গেল। এবার আমি এটিকে তুলে নিচ্ছি আর উল্টো পিঠটাও আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। বাকি ব্যাটার থেকে ঠিক একইভাবে আমি এগুলো বানিয়ে নেব। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন আর আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করে রাখবেন। তাতে আমি আগামী দিনে যখনই নতুন ভিডিওর আপলোড দেব তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যাবেন আর ভিডিওগুলো কিন্তু সবার আগে দেখতে পাবেন। তো এখানে আমি বড় তাওয়া নিয়েছি, যার কারণে একসাথে দুটো তিনটে করে দিয়ে ভেজে নিচ্ছি।
আপনারা এই রেসিপিটা বানানোর সময় অবশ্যই ননস্টিকের তাওয়া নেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই রেসিপিটা আরও ভীষণ সুন্দর হবে। তো এটি কিন্তু একদম তেল ছাড়া রেসিপি। যারা ডায়েট করছেন বা তেল অ্যাভয়েড করেন, তেল খেতে চান না, তারা কিন্তু নিঃসন্দেহে এই রেসিপিটি বানিয়ে খেতে পারেন। তো এগুলো আমি সব বানিয়ে নিয়েছি। দেখুন, এখানে আমি খাট্টা মিঠা যে চাটনিটা বানিয়েছিলাম তার সাথে পরিবেশন করেছি। এই জলখাবারগুলি এই চাটনির সাথেও খেতে দুর্দান্ত লাগে। আমি 1 কাপ আটা থেকে প্রায় 14 থেকে 15টা এই রকম আপ্পাম বানিয়েছি। বন্ধুরা, রেসিপিটি একদিন হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। দেখতে পাচ্ছেন কতটা নরম তুলতুলে ও সফট হয়েছে। এবার এই আপ্পাম দিয়ে একটি মিষ্টি রেসিপি আমি তৈরি করে দেখাবো। তার জন্য গুড় নিয়েছি, দেখতে পাচ্ছেন অল্প পরিমাণে গুড় নিয়েছি। এবার গ্রেটারের সাহায্যে গুড় গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে রেসিপিটি চিনি দিয়েও বানাতে পারেন। যেহেতু চিনি খাওয়া শরীরের পক্ষে একদম ভালো না, তার জন্য আমি গুড় দিয়ে বানিয়েছি। এতে খেতেও ভালো লাগে আর কালারটাও খুব সুন্দর আসে। তো গুড় গ্রেট করে রাখলাম। এবার 250 গ্রাম মতো দুধ একটি পাত্রে ঢেলে নিলাম। এবার এটিকে বলক উঠে যাওয়া পর্যন্ত হতে দেব। তো দুধ কিন্তু গরম হয়ে গেছে আর খুব ভালো মতো বলক উঠে গেছে, দেখতে পাচ্ছেন। এবার আমি আগে থেকে গ্রেট করে রাখা গুড় এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এইরকম দুধের মধ্যে গুড় দেওয়ার পরে দুধটা কিন্তু পুরোটাই ফেটে যাবে। আর এইভাবেই কিন্তু রেসিপিটি বানাতে হবে। আপনারা যদি চিনি দিয়ে বানান সেক্ষেত্রে চিনি দুধের মধ্যে দেওয়ার পরে দুধ কিন্তু ফাটবে না, সেক্ষেত্রে এমনিও ব্যবহার করা যায়। আর আপনারা যদি চান সেক্ষেত্রে অল্প একটুখানি লেবুর রস কিংবা ভিনিগার অ্যাড করে দিতে পারেন, তাহলে অনায়াসেও কিন্তু দুধ ফেটে যাবে। তো দেখতে পাচ্ছেন দুধ ফেটে গেছে, কালারটা খুব সুন্দর এসেছে। এবার ওটিকে হালকা ঠান্ডা করে নেব। তারপরে এই যে আপ্পামগুলো দেখছেন একটি থালার মধ্যে সাজিয়ে নিয়েছি। এখন এই আপ্পামের মধ্যে এক হাতা করে ওই দুধ নিয়ে এইভাবে ছড়িয়ে দেব। এইভাবে ছড়িয়ে দিলে আপ্পামগুলোর যে অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে তার মধ্যে দিয়ে দুধ ঢুকে যায় আর খেতেও কিন্তু বেশ সুস্বাদু লাগে আর একদম নরম তুলতুলে হয়ে যায়। এইভাবে রেসিপিটি বানিয়ে একদিন দেখুন, বাড়ির ছোট থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে আর ভীষণ মজা করে খাবে। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের নিকটবর্তী আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে নেবেন।